নমস্কার বন্ধুরা, মাত্র দুটো ডিম আর এক বাটি পরিমাণ আটা দিয়ে তৈরি করে ফেলুন এই নরম তুলতুলে সুস্বাদু সকালের ব্রেকফাস্টটি। খেতে এতটাই ভালো হবে যে বাচ্চা বড় সবারই কিন্তু খুব ভালো লাগবে। আর কতটা তুলতুলে আর কতটা সফট হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এতটা নরম তুলতুলে হবে যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। তবে চলুন রেসিপিটা দেখে নিই। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, তার ভেতরে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ টক দই। এখন এই দইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম। আপনারা চাইলে তিনটে ডিমও দিতে পারেন। দুটো ডিম দিয়ে এখন দইয়ের ভেতরে ভালোভাবে আমি চামচের সাহায্যে ফেটিয়ে নেব। খুব ভালোভাবে দই আর ডিমটাকে আমাদের ফেটিয়ে নিতে হবে। দই আর ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে আটা। আটাটা দেওয়ার পরে খুব ভালোভাবে হুইস্কের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি, যাতে কোনো রকমভাবে দানাভাব না থাকে, সেইভাবে আপনাদের ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা চাইলে এখানে দইয়ের পরিবর্তে দুধও ব্যবহার করতে পারেন। আমার কাছে দুধ ছিল না, তার জন্য এখানে আমি দই ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি লঙ্কা কুচি। আপনারা যদি বাচ্চাদের জন্য এটি তৈরি করেন তাহলে লঙ্কাটা আপনারা স্কিপও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গাজর। গাজরটাকে আপনারা গ্রেটও করে নিতে পারেন অথবা গাজরটাকে আপনারা ছোট ছোট করে টুকরো করে কেটেও নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর হলুদ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কুচনো ধনেপাতা। এখন আবার ভালোভাবে আমি মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেব। তার আগে সামান্য পরিমাণে একটুখানি গোলমরিচের গুঁড়ো আমি এখানে দিয়ে নিয়েছি। এখন অল্প একটুখানি জল দিয়ে ভালোভাবে আমি সমস্ত সবজির সাথে ব্যাটারটাকে এক সুন্দর করে মিশিয়ে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, ব্যাটারটা ঠিক এইরকমভাবেই আপনাদের তৈরি করে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গুঁড়ো করে রাখা চিনি। আপনারা চাইলে এমনি চিনিও দিতে পারেন, আর অথবা চিনি যদি না খান আপনারা তাহলে চিনিটা আপনারা স্কিপও করতে পারেন। তবে চিনিটা দিলে কিন্তু স্বাদটা খুবই ভালো আসবে। এখন ভালোভাবে একবার নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি হুইস্কের সাহায্যে। দেখুন ঠিক ব্যাটারটা এইরকমভাবেই আপনাদের তৈরি করে নিতে হবে। আমি গ্যাসের ওপরে একটা ননস্টিকের প্যান চাপিয়ে দিয়েছি। ননস্টিকের প্যানের উপরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে সাদা তেল। এখন তেলটাকে ভালোভাবে ননস্টিকের প্যানের চারপাশে আমি লাগিয়ে নেব। আপনাদের আমি মনে করিয়ে দিই যে আজকে আমার চ্যানেলে আপনারা যদি নতুন ভিডিও দেখতে এসে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা আপনারা দাবিয়ে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনারা তার নোটিফিকেশান একদম সাথে সাথে পেয়ে যাবেন। দেখুন প্যানটা সুন্দরভাবে গরম হয়ে গেছে। এখন আমি যে ব্যাটারটি তৈরি করেছি সেইটাকে প্যানের ভেতরে দিয়ে ভালোভাবে একটা হাতার সাহায্যে আমি সুন্দরভাবে ছড়িয়ে দেব।
ভালোভাবে হাতার সাহায্যে ছড়িয়ে দিতে হবে। ঠিক মিশ্রণটা যেন কোনো দিকে বেশি অথবা কোনো দিকে কম না থেকে যায়, তার জন্য ওপর থেকে ভালোভাবে চারিদিকে সুন্দরভাবে আপনাদের ছড়িয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমি ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। এখন এক পিঠ ভালোভাবে আমাদের কিছুক্ষণের জন্য সেঁকে নিতে হবে। এক পিঠ ভালোভাবে সেঁকে নেওয়া হয়ে গেছে। ওপর দিকটা দেখুন সুন্দরভাবে ওপর দিকটাও হয়ে এসেছে। এখন আমি উল্টে দেব। উল্টে দিয়ে আর এক পিঠ ভালোভাবে সেঁকে নেব। এই নাস্তাটি এতটাই নরম সফট তুলতুলে হবে যে বাড়ির বাচ্চা বড় সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করবে। সকালবেলায় হাতের কাছে যদি ডিম আর আটা থাকে, আপনারা এই নাস্তাটি অবশ্যই একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন। খেতে কিন্তু বন্ধুরা খুবই ভালো লাগে। এখন আমি এপিট ওপিট করে খুব ভালোভাবে দুই পিঠ সেঁকে নিয়েছি। একই রকমভাবে আমি সবগুলোকে এখন তৈরি করে নেব। আমি সমস্ত নাস্তাগুলোকে একই রকমভাবে তৈরি করে নিয়েছি। কতটা নরম সফট আর তুলতুলে হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। হাতের কাছে থাকা সামান্য সবজি আর দুটো ডিম আর এক বাটি পরিমাণ আটা দিয়ে এই নরম তুলতুলে সফট নাস্তাটি আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। বাড়িতে বানালে বাড়ির বাচ্চা বড় সবাই কিন্তু খুব মজা করে খাবে। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে, ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।